এর নাম আছে রঙ্গিলা।
রঙ্গিলা,
হ্যাঁ, এর নাম আছে রঙ্গিলা।
রঙ্গিলা কথা শোনে তো
হ্যাঁ, কথা শুনে। এই যে রাজাবাবু শুয়ে আছে।
রাজাবাবু?
হ্যাঁ, আমার ছাগলের সব নাম আছে।
হ্যাঁ রে বাপরে,
এটা হচ্ছে রাজাবাবু।
এ তো বিশাল হাইট, বিশাল ওজন। ওজন কতখানি হবে?
হ্যাঁ, দেখুন, এটা এটা হচ্ছে,
আমি প্রথমবার দেখছি এরকম। তো বাবলু বাবুর সঙ্গে হাঁটতে হাঁটতে আমার একটা জিনিস জানতে ইচ্ছে হলো, আমি যদি goat farming করে বছরে আমি দশ লাখ টাকা, এবছর আমি দশ লাখ টাকা ইনকাম করতে চাই চাই তাহলে সেক্ষেত্রে আমার কাছে কতগুলো ছাগল থাকতে হবে বা কি থাকতে হবে?
হ্যাঁ, ইনকাম করতে যাব চাই চাই।
সেই
এটা হচ্ছে গুজরি, অরিজিনাল গুজরি।
আরে হ্যাঁ মস্তান।
এটা রাজস্থানের। এটা মস্তান আছে।
তো মোটামুটি তিন বছরের মাথায় আপনি স্টার্টিং করেছিলেন কত টাকা দিয়ে, আজকের ডেটে আপনার ভ্যালুয়েশন কত দাঁড়িয়েছে সেটা যদি অ্যাপ্রক্স একটা আইডিয়া দেওয়া যায়।
দু বছর অন্তর বিডার চেঞ্জ করতে হয়।
আচ্ছা, এই চিন্তা ভাবনার কারণটা কি? নমস্কার বাবলু বাবু,
হ্যাঁ, নমস্কার।
কেমন আছেন বলুন?
ভালো আছি, মোটামুটি ভালো আছি। আর হচ্ছে সমস্ত দর্শকদের শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানাই।
আপনার ফার্মের কন্ডিশন আগের থেকে কেমন রয়েছে, কি ব্যাপার রয়েছে সেটা যদি একটু বলেন।
আগের থেকে অনেক বেটার। পঁয়ত্রিশ ছত্রিশখানা বাচ্চা হয়েছে ছাগলের এই ছ মাসের মধ্যে।
গতবার এই ছ মাসে?
এই যে বাচ্চা একটা দেখছেন, এক মাস পাঁচ দিন সাত দিনের, বডি ওয়েট প্রায় বারো কিলো, বারো তেরো কিলো বডি ওয়েট।
আচ্ছা, এটা কি ক্রসবিট?
এটা এটা না, এটা হচ্ছে বিটেল। দেখুন চোখ দেখুন সাদা, চোখটা দেখুন সাদা বিটেলের, আর কানটা দেখুন কতটা লম্বা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিটেলের যেটা মেন, যেটা যে চোখটা সাদা হওয়া চাই।
হুম। আগের বারে সত্তর আশি মতন ছাগল ছিল, আজকের ডেটে বিটেলগুলো ওখানে আছে।
এখন প্রায় একশো বাড়িতে বিটেল আছে।
আচ্ছা,
চারখানা পাঁঠা তো বলেছি একটু আগে, চারখানা পাঁঠা।
হুম হুম
গুজরি, পিওর গুজরি আছে একটা, আর তোতাপারি একটা, আর ক্রসবিট একটা, বিটেল একটা।
হুম। আচ্ছা,
এই চারটা বিডার নিয়ে আমি কাজ করতেছি এখন।
একটা নতুন উদ্যোক্তা যদি শুরু করতে চায় তাহলে তার কত ইনভেস্ট হতে পারে প্রথমে?
প্রথমে ঘর বাড়ি টাড়ি নিয়ে দশটা একটা দিয়ে যদি শুরু করে তাহলে আপনার ধরুন প্রায় দু থেকে তিন লক্ষ টাকা খরচা হবে।
আচ্ছা,
তারপরে তো তাকে হচ্ছে যখন বড় করবে তার পিছনে আরও খাবারের পিছনে খরচ আছে, সেগুলো ধরলে আপনার রোজগারের আগে পর্যন্ত প্রায় তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা লাগবে।
কত বছর ধরে আপনি goat farm ফার্মের সঙ্গে যুক্ত আছেন?
আমি এর আগে আমার goat farm ছিল, মাঝে বন্ধ করে দিয়েছিলাম।
হুম।
তারপরে এখন আবার শুরু করেছি, এটা তিন বছর রানিং চলছে, মানে আড়াই বছরের বেশি হয়ে গেছে, তিন বছর রানিং চলছে।
আচ্ছা। হুম
এই মুহূর্তে আমার কাছে যে আমার ফার্মে বিটেলের যেসব বাচ্চা আছে এসব বাচ্চা সব বিক্রি হবে।
হুম
বিটেল এই কান দেখো, এ দেখো,
এগুলো কি বিটেলের বাচ্চা?
হ্যাঁ, বিটেলের বাচ্চা।
ধরো।
এটা হচ্ছে দেড় মাসের, হ্যাঁ পঁয়তাল্লিশ দিনের বাচ্চা।
দেড় মাসের বাচ্চা, পঁয়তাল্লিশ দিনের বাচ্চা।
পঁয়তাল্লিশ দিনের বাচ্চা আপনি দেখুন একদম, এই যে বিটেলের, এটা ফিমেল আছে, এটা এটা ফিমেল আছে, এটা ফিমেল আছে, আর এটা মেল আছে।
আচ্ছা। হুম
পঁয়তাল্লিশ দিনে পঁয়তাল্লিশ দিনে বারো বারো চোদ্দো কিলো বাচ্চা, ওজনের বাচ্চা।
মানে সব ছাগলের গ্রোথ মেনটেন করতে গেলে আপনি কি কি খাবার মেনটেন করছেন বা কেমনভাবে তার পরিচর্যা করছেন সেই বিষয়ে?
সকালে আমি সকালে আমি ছাগলকে হাঁড়ি পাত্তি খাওয়াই,
হুম। আচ্ছা।
সব ছাগলকে হাঁড়ি পাত্তি খাওয়াই।
হুম
তারপরে তারপরে ছাগলকে আমি হচ্ছে ঘুরতে পাঠিয়ে দিই।
হুম।
দুপুরে হচ্ছে সবাইকে আবার হচ্ছে জাবনা খাওয়াই, বিভিন্ন আইটেমের খাবার থাকে তাতে।
আচ্ছা।
তাতে থাকে আপনার বাজারে এখন সস্তা দামে সবজি পাওয়া যায়, সমস্ত রকমের সবজি, প্লাস তাতে থাকে হচ্ছে ভুট্টা এবং গম, আর চালের হচ্ছে সেদ্ধ, আর তার সঙ্গে বিস্কুটের গুঁড়া।
হুম হুম হুম। আচ্ছা। ওকে।
বাজারে বিস্কুটের পাওয়া যায়, যেগুলো হচ্ছে ডেট ওভার হয়ে গেছে, এক্সপায়ারি হয়ে গেছে, মানুষে খায় না, সেই সব বিস্কুট মার্কেটে পাওয়া যায়।
হুম হুম। আচ্ছা।
ওই বিস্কুট নিয়ে আসি, নিয়ে এসে ওই খাবারের সঙ্গে মাখানো হয় এবং তাতে আটা দেওয়া হয়, আটা।
আচ্ছা।
আর হচ্ছে আপনার হচ্ছে গমের ভুসি, মুগের ভুসি, আর হচ্ছে ছোলার ভুসি, এটা মিক্সচার করে সব ছাগলকে খাওয়ানো হয়।
ওকে। আচ্ছা, তো মোটামুটি তিন বছরের মাথায় আপনি স্টার্টিং করেছিলেন কত টাকা দিয়ে, আজকের ডেটে আপনার ভ্যালুয়েশন কত দাঁড়িয়েছে সেটা যদি অ্যাপ্রক্স একটা আইডিয়া দেওয়া যায় তাহলে অনেকে এগোতে সাহায্য।
আমি আস্তে আস্তে করে আস্তে আস্তে করে পরপর
হুম। আপনার প্ল্যানিংটা সবথেকে বড় কথা হচ্ছে ছাগল ফার্মে সাকসেসফুল হতে গেলে প্ল্যানিংয়ের দরকার হয়।
সব কাজে, শুধু ছাগল ব্যবসা না, প্রত্যেকটা কাজে প্ল্যানিং দরকার।
হুম, সব কাজে অবশ্যই। হুম,
আমি আমার নিজের অভিজ্ঞতায় বলতে পারি, যে কাজে প্ল্যানিং নেই, যে কাজে প্ল্যানিং নেই সে কাজে আপনার কোনো সাকসেস নেই।
সেটাই আপনার স্ট্র্যাটেজি কি হয়েছে? হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আপনাকে প্ল্যানিং করতে হবে, প্ল্যানিং অনুযায়ী আপনাকে এগোতে হবে, তবে গিয়ে আপনি এগোতে পারবেন, না হলে পারবেন।
তো আপনার এই তিন বছরের যে জার্নিটা কি স্ট্র্যাটেজিতে এগিয়েছেন যাতে তাতে কি আজকে আপনি প্রফিটের মুখ দেখতে পাচ্ছেন, সেই স্ট্র্যাটেজি যদি একটু সংক্ষেপে বলা যায় আর কি।
আমি এর আগে ছাগল আমার বিক্রি হয়ে গেছে প্রায় দু লক্ষ টাকা মতো বিক্রি হয়ে গেছে।
হুম।
এই মুহূর্তে আমার তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকার ছাগল বিক্রির একদম রেডি অবস্থায় আছে।
আচ্ছা।
এবং আরও আপনার হচ্ছে মাদার এবং সব মিলিয়ে প্রায় আপনি ধরতে পারেন
হুম।
পাঁচ ছ লক্ষ টাকার ছাগল আমার কাছে এখন স্টক আছে, এখন স্টক আছে।
আচ্ছা
যদি দশ হাজার টাকা করে পার পিসও ধরি আমি, তাহলে আমার পাঁচ ছ লক্ষ টাকার মাল এখনও স্টক আছে। আর আমি ধাপে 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 আস্তে আস্তে করে ইনভেস্ট করেছিলাম প্রায় ঘর বাড়ি টাড়ি নিয়ে। কিন্তু আমার ঘর আছে প্রায় তিন চারখানা, আপনি তো জানেন আপনার তিন চারখানা আমার ঘর আছে, বড় বড় ঘর, সব চারশো সাড়ে চারশো পাঁচশো স্কোয়ার ফিটের ঘর আমার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এগুলো এইরকম ঘর সব তিন চারখানা আছে।
হুম
ঘর বাড়ি, ছাগল কেনা, সমস্ত বিডার ফিডার কেনা নিয়ে আমার খরচ ছিল প্রায় সাড়ে তিন লক্ষ টাকা।
আচ্ছা,
সাড়ে তিন লক্ষ টাকা আমার ইনভেস্ট ছিল।
হুম
সেটা এখন আমি দু লক্ষ টাকার ছাগল বিক্রি করে দিয়েছি, প্লাস এই মুহূর্তে প্রায় সাত আট লক্ষ টাকার ছাগল আমার কাছে আছে
আচ্ছা, টোটাল আর কি যেগুলো আপনার
টোটাল। আমি আর ছাগল ব্যবসা শুরু করতে গেলে আপনাকে দু বছর অন্তর বিডার চেঞ্জ করতে হয়।
দু বছর অন্তর ব্রিডার চেঞ্জ করতে হয়।
আমার যে তিনখানা বিডার ছিল, এর আগের ভিডিওতে দেখছিলেন, এর আগের ভিডিও, সে তিনখানা কোনো বিডার নেই আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে চেঞ্জ দেখ। হুম
এখানে সে তিনটে বিডারই সেল করে দিয়েছি, আবার পুনরায় আবার চারখানা বিডার চলে এসেছে।
আচ্ছা আচ্ছা, এই চিন্তা ভাবনার কারণটা কি?
কারণটা জেনারেশান জেনেটিক ব্যাপার যে থাকে, এই যে মানে ইস্যু, ছাগলেরও তো মানুষের মতো একই ব্যাপার, নাতি নাতনি এই মা মাসি এইরকম হয়ে গেলে কিন্তু আপনার মানে গ্রোথ ভালো আসবে না।
হুম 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 হ্যাঁ, আচ্ছা,
আপনাকে সেই জন্য মোদ্দা কথা হচ্ছে গ্রোথ থাকবে না যদি একই বিডার থাকে।
হুম হুম
আপনার সেই ছাগল বাচ্চা হতে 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 একটা সময় দেখবেন আপনার একদম ছোট হয়ে গেছে,
আচ্ছা, মানে গ্রোথের ব্যাপারটাও একটা এফেক্টেড বিশাল বড়।
যার জন্য এফেক্টেড। হ্যাঁ
মানে অনেকে যে বলে যে ছাগলের গ্রোথ আসছে না, সেক্ষেত্রেও জেনেটিক ব্যাপারটাও কিন্তু একটা বিশাল বড় ব্যাপার।
হ্যাঁ ব্যাপার জেনেটিক বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ।
সে জায়গাটায় আপনি হ্যান্ডেল করে কি মানে বুঝেন কি করে যে হ্যাঁ না পরিবর্তনের দরকার আছে বা কি ব্যাপার রয়েছে সেই?
আমার যে প্রথমে যে একটা কালো বিডার ছিল, আপনার আগের ভিডিওতে যারা দেখেছেন তারা বুঝতে পারবেন যে বড় বিডারটা ছিল, তার বয়স কিন্তু বেশি হয়নি, মাত্র দু বছর ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হুম
তার ফার্স্ট স্টেজের যে বাচ্চার যে গ্রোথ ছিল, এই যে লাস্টের দিকে যখন বিক্রি করলাম, তারপরের যে বাচ্চার যে গ্রোথগুলা সেগুলো অটোমেটিকই তার ডাউন করলো, ফল্ট হচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
যার জন্য আমার মাথায় এলো যে এই যে এইভাবে যদি চলতে থাকে একই বিডার দিয়ে, তাহলে তো বোধহয় প্রবলেম হবে।
হুম হুম
সেটা আমি হাতে হাতে রেজাল্ট পেলাম।
আচ্ছা আচ্ছা,
আজকের আমি সে বিডারগুলোকে চেঞ্জ করে দিয়ে আবার নতুন বিডার আনার সঙ্গে সঙ্গে আমার বাচ্চার যে গ্রোথ ট্রোথগুলো সেগুলো আপনাকে দেখালাম একটু আগে, আপনি আরও নিজে দেখতে পাবেন।
হুম হুম হুম
একটা বাচ্চা এক মাসের বাচ্চা আছে, এক মাসের বাচ্চা আছে দশ কিলো বারো কিলো, এটা আগে ছিল ক কিলো, মাত্র পাঁচ কিলো সাড়ে পাঁচ কিলো ছ কিলো এইরকম ছিল।
আচ্ছা আচ্ছা, মানে এখানে খাবারের শুধু খাবারের দিকে ভূমিকা দিলে হবে না, খাবারের দিকে শুধু গুরুত্ব দিলে হবে না, আপনাকে জেনেটিক ব্যাপারটা ব্রিডারকেও একটু খেয়াল রাখতে হবে।
সেটা হ্যাঁ মাথায় রাখতে হবে এবং বিডারটা খুব মাথায় রাখতে হবে একদম, মানে কি বলা যায় খুব গুরুত্বপূর্ণ বিষয় এটা।
একদম, মানে খুবই একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনি দিলেন, যেটা সচরাচর কেউ কোনো ফার্মার দিতে পারে না।
এটা হ্যাঁ,
হুম
এটা আপনি বিডার চেঞ্জ করে যদি কোনো ফার্মার যদি বিডার যদি দু বছর অন্তর চেঞ্জ করে তাহলে সে বুঝতে পারবে কতটা হয়েছে তার হচ্ছে সাকসেস হয়েছে, সে নিজে বুঝতে পারবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, নতুন প্রজাতি আপনার কি চিন্তা ভাবনা রয়েছে?
নতুন প্রজাতি আমি আস্তে আস্তে ক্রসবিটটা, ক্রসবিটের আগে এ ছিল আপনার হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছিল, ব্ল্যাক বেঙ্গলটাকে আস্তে আস্তে বন্ধ করে দিয়েছি।
হুম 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 আচ্ছা।
এখন টোটালটা ক্রসবিটে ছিল।
হুম
এবারে আবার ক্রসবিটটাকে আমি, ক্রসবিট থাকবে থাকবে না যে এমন নয়, ক্রসবিট কিছু থাকবে, কিন্তু আমি একদম সম্পূর্ণভাবে বিটেলের উপরে জোর দিচ্ছি আমি, যার জন্য বিটেলের মাদার আমার এই মুহূর্তে আমার কাছে তিন চারখানা আছে।
হুম আচ্ছা। হুম।
আর হচ্ছে আপনার হচ্ছে বিটেলের যে আরও বিটেলের হচ্ছে দশ পনেরোখানা বিটেল আনবো, এরকম প্রোগ্রাম আছে আমার কাছে। আমার হচ্ছে বিটেলের হচ্ছে বিডারও আছে। এবারে আমি একটা গুজরির বিডার এনেছি, আবার হচ্ছে এরপরে আবার হচ্ছে সোজাদ আনবো।
নতুন ফার্মারদের আপনি দু হাজার তেইশে কি বার্তা দেবেন?
ব্যবসায় আসুন,
হুম
মানে সুশৃঙ্খলভাবে, নিয়ম নিষ্ঠভাবে, একনিষ্ঠভাবে কাজ করুন, লাভের মুখ দেখতে পাবেন। শুধু টাকা থাকলে ব্যবসা করা যায় না, একাগ্রতা থাকা চাই।
হুম
একাগ্রতা এবং সততা এবং মানুষের সঙ্গে যোগাযোগটা রাখতে হবে। তাহলে পরস্পরের সঙ্গে আলাপ আলোচনা থাকলে তাহলে তাতেও অনেকটা সাফল্য পাবে, হেল্প পাবে।
হ্যাঁ, হুম
আর আপনার হচ্ছে ব্যবসাতে আসতে গেলে আপনাকে একেবারে শ্রমটা প্রচুর দিতে হবে, শ্রম ছাড়া ব্যবসা হবে না। এই ছাগল ব্যবসা এমন একটা জিনিস, আপনি ফার্মে গেলেননি দু তিন দিন চার দিন,
হুম
আপনার ছাগলের কিছু যে প্রবলেম, সে প্রবলেমটা আপনি জানতে পারলেননি, তাহলে আপনি ছাগল ব্যবসায় এসে কি করবেন?
হুম আচ্ছা
ছাগল ব্যবসা সেই করতে পারবে যে শ্রম দিতে পারবে।
আচ্ছা, এবারে একটু আমি টাফ কোশ্চেনে যাব, মানে একটু অন্যরকম কোশ্চেন।
বলুন। হ্যাঁ
এবারে আমি একটু অন্যরকম কোশ্চেন করব।
হ্যাঁ বলুন।
কোশ্চেন নয়, নতুন ফার্মারদের সতর্ক করার জন্য আমি কিছু আপনার কাছ থেকে পরামর্শ চাইব। বর্তমান দিনে নতুন, মানে একটা সময় ছিল একরকমভাবে দেখানো হতো গোট ফার্মিংকে, আজকের ডেটে আবার কিছু কিছু অসাধু ব্যবসায়ী তারা একটা নতুন নতুন পন্থা তৈরি করছে। কেউ গোট ফা গোট হসপিটাল খুলে ফেলছে, কেউ
আচ্ছা,
গিয়ে ফার্ম পুরো সাজিয়ে দিয়ে চলে আসছে, হ্যাঁ, নিজের দায়িত্বে goat farming করাচ্ছে, হ্যাঁ, তো এইসব বিষয়গুলো দেখিয়ে মানুষকে অনেকটা বিচলিত করা হচ্ছে। সেই বিষয় নিয়ে আপনি কি বলবেন, কি পরামর্শ দেবেন বা মানুষকে কিভাবে সাবধান থাকতে বলবেন?
আমি একটা কথা বলি, টাকা যদি আমার থাকে, ইনভেস্ট যদি আমার থাকে, আমাকে সচেতন হতে হবে।
হ্যাঁ,
আমাকে ব্যবসা করুন ঠিক আছে, কিন্তু মানুষের অসৎ ব্যবসায়ীর প্রলোভনে পড়বেন না।
হুম
আপনাকে উল্টাপাল্টা কিছু দিয়ে দিল, আপনিও লোভের বশবর্তী হয়ে নিয়ে নিলেন, তারপরে সেটাকে নিয়ে আপনি হচ্ছে এগোতে পারলেন না, তাতে সে তো ফল্ট আপনার। আপনাকে চোখ কান খোলা রেখে ব্যবসা করতে হবে। আমি আপনার কাছে ব্যবসার পসরা সাজিয়ে বসে গেছি, আপনাকে ঠিক করতে হবে আপনার কোনটা ঠিক হবে।
হুম
আপনি দশজন ফার্মারের সঙ্গে কথা বলুন, কথা বলে জানুন, মানে কম্পেয়ার করুন কে ঠিক বলছে কে ভুল বলছে, সেটা দেখুন।
হুম হুম হুম
দেখার পরে আপনি সিদ্ধান্ত নেন। সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে, যেহেতু টাকাটা আপনার, সিদ্ধান্তটাও আপনার, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। বাস্তবিকভাবে অনেক অসাধু ব্যবসায়ী চলে এসছে। মানে আপনাকে এই যে বিডারগুলা ধরুন, একটা একটা জায়গায় আমি দেখেছি, বিভিন্ন জায়গায় গিয়ে দেখেছি বিডারগুলাকে সব মানে আট দাঁত দশ দাঁতের বিডারগুলাকে সব দিয়ে দিয়েছে। মানে দু পাঁচটা হচ্ছে ছাগল, ভালো ছাগল দিল, বিডার একটা হচ্ছে গলিয়ে দিল। তাহলে এবারে যখন বয়সিক বিডার হবে, যখন বড় বিডার হয়ে যাবে, তখন তা তো স্বাভাবিক কারণ তার বাচ্চা ছোটো ছোটো হবে। আর একটা কথা বলি, যেসব ফার্মাররা এই ব্যবসায় আসতে চাইছেন তারা ঠিকঠাক করে ব্যবসায় আসুন, চোখ কান খোলা রেখে ব্যবসা করুন। আর হচ্ছে প্রথমে যারা ব্যবসায় আসবে তাদের জেনুইন হচ্ছে মানে জেনুইন ছাগল নিয়ে কাজ করার দরকার নেই। এটা একটা মাদার আছে, এই মাদারের এটাও এক মাস আট দিনের বাচ্চা, মানে একদিনের অন্তর বাচ্চা হয়েছে সব, একদিন অন্তর বাচ্চা হয়েছে, বারোখানা ছাগলের বাচ্চা হয়েছে।
আচ্ছা, একদিন অন্তর, আরে বাবা,
এই যে এগুলো সব এক মাসের বাচ্চা, দশ কিলো বারো কিলো ওজন।
আচ্ছা,
ওই যে ওই যে হচ্ছে কানে সাদাটা, ওটাও শুদ্ধ আছে।
হুম।
এইভাবে সব বাচ্চাগুলো আছে।
তো বাবলুবাবুর সঙ্গে হাঁটতে হাঁটতে আমার একটা জিনিস জানতে ইচ্ছে হলো, আমি যদি goat farming করে বছরে আমি দশ লাখ টাকা, এবছর আমি দশ লাখ টাকা ইনকাম করতে চাই চাই তাহলে সেক্ষেত্রে আমার কাছে কতগুলো ছাগল থাকতে হবে বা কি থাকতে হবে সেই বিষয়ে?
হ্যাঁ, ইনকাম করতে যাব চাই চাই আপনাকে চল্লিশ পিস মাদার দরকার, মাদার দরকার।
চল্লিশ পিস মাদার দরকার,
মাদার দরকার চল্লিশ পিস, চারটা বিডার দরকার, চল্লিশ পিস মাদার দরকার।
আচ্ছা,
এবারে চল্লিশ পিসের হিসাবটা আপনাকে দিয়ে দিই। চল্লিশ পিসে এই যে আমার বিটেল ধরুন, এই বিটেলটা এর আগের বারে এসেছিলেন, দুটো বাচ্চা ছিল, দুটো বাচ্চা হয়েছিল না, দুটো বাচ্চা হয়েছিল না, এটা হচ্ছে এ হয়েছিল, এটা হচ্ছে তখন গাভিন ছিল এটা।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, হুম হুম
এবারে তারপরে দুটো বাচ্চা হয়েছে, দুটো বাচ্চা হয়ে যাওয়ার পরে তাকে বিক্রি করা হয়েছে, দুটোই বিক্রি করা দেওয়া হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর তারপরে এক মাস দেড় মাস পরে আবার গাভিন হয়ে গেছে এটা।
আচ্ছা
এবারে আপনার ধরুন আমি যদি ধরি কোনো মাদার বাচ্চা প্রসব করার পরে তিন মাস পরে, ধরুন আমি ন্যাচারালি বললাম, তিন মাস পরে সে আবার হিটে এলো, তিন মাস পরে গাভিন হলো, তার বাচ্চাটা পেটে থাকলো পাঁচ মাস, তাহলে পাঁচ তিন আট মাস। আবার হচ্ছে আট মাস মানে ডবল যদি ধরি ষোলো মাস, ষোলো মাসে আমি দুবার বাচ্চা পাবো ষোলো মাসে।
আচ্ছা,
এইভাবে যদি তিন বছরে যদি আমি ধরি আবার চারবার, চল্লিশটা মানে এই চারবারে চল্লিশটা, এদের বাচ্চা সচরাচর দুটো একটা এরকম হয়, মানে যে সবার দুটো হবে তার কোনো মানে নেই।
হুম
এটা হচ্ছে জেনুইন বিডারের কথা, অরিজিনাল বিডারের বিটের কথা বলছি। ক্রস বিটে কিন্তু আপনি কন্টিনিউ দুটো করে পাবেন ক্রস বিটে। এদের ক্ষেত্রে কি হবে যে আপনার চারবার তিন বছরে চারবার, তিন বছরে যদি চারবার হয় তাহলে হচ্ছে আপনি একটা মাদার চারবার বাচ্চা প্রসব করবে তিন বছরে, মানে আপনার হচ্ছে কোনো সময় দুটো কোনো সময় একটা, চারবারে ধরুন দুটো দুটো চারটে দুটো ছটা বাচ্চা হবে, ছটা বাচ্চা তিন বছরে ছটা বাচ্চা মানে এক বছরে দুটো বাচ্চা।
হুম হুম হুম
এবারে আপনার হচ্ছে এইভাবে যদি চল্লিশটা মাদার থাকে তাহলে চল্লিশ দিয়ে আশিটা আশিটা বাচ্চা। এই অরিজিনাল ব্রিডের ক্ষেত্রে পার পিস আপনি দশ থেকে বারো হাজার টাকায় বিক্রি করতে পারবেন অবলীলাক্রমে।
আচ্ছা, তার জন্য দশ লাখ টাকা ইনকাম করতে গেলেও তিন বছর ওয়েট করতে হবে।
দশ লাখ টাকা তিন বছর না, এক বছরে দশ লাখ, এক বছরে দশ বিডার আপনার বারো আটে ছিয়ানব্বই দশ, হ্যাঁ ইনভেস্ট তো বিরাট হবে, ইনভেস্ট তো বিরাট হবে।
এক বছরে দশ লাখ টাকা, চল্লিশটা বিডার রেখে, মানে তাহলে তো ইনভেস্ট তো বিশাল হয়ে যায়।
এই এই ছাগলটার দাম আছে পঁয়ত্রিশ হাজার টাকা এই ছাগলটার দাম।
আরে বাপরে।
তাহলে এইভাবে চল্লিশটা যদি মাদার দরকার হয় কত লক্ষ টাকা দরকার। দেখুন আমার বিটেলের বিটেলের মাদার, ওটা একটা দেখালাম, এটা একটা দেখুন, এই যে বিটেলের মাদার একদম এর নাম আছে রঙ্গিলা।
হুম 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 আচ্ছা, রঙ্গিলা?
হ্যাঁ, এর নাম আছে রঙ্গিলা।
আরে বাপরে, রঙ্গিলা। রঙ্গিলা কথা শোনে তো?
হ্যাঁ, কথা শুনে। এই যে রাজাবাবু শুয়ে আছে।
রাজাবাবু?
হ্যাঁ, আমার ছাগলের সব নাম আছে, আমার ছাগলের সব নাম দেওয়া আছে।
আরে বাপরে, হ্যাঁ, এই রাজাবাবু।
এই রাজাবাবু, এটা হচ্ছে আমার মেন বিডার।
আচ্ছা,
এটা হ্যাঁ, এটা হচ্ছে আমার মেন বিডার।
মেন বিল্ডার। আচ্ছা, কতদিন হলো এটা আছে?
এটা হচ্ছে বিটেল।
আপনার আগের ভিডিওতে কি দেখতে পেয়েছিলাম এটাকে?
হ্যাঁ, এটাকে দেখেছেন আগের ভিডিওতে।
হ্যাঁ দেখেছিলাম, তখন নতুন এনেছিলেন।
হ্যাঁ, তখন মাত্র নতুন এনেছিলাম।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে রাজা বাবু।
এ তো বিশাল হাইট, বিশাল ওজন। ওজন কতখানি হবে?
হ্যাঁ, এটা পঁচাত্তর কিলো ওজন আছে।
আরে বাপরে।
এই যে একটা মাদার, এই মাদারের নাম আছে রঞ্জনা।
হুম, রঞ্জনা।
হ্যাঁ,
রঞ্জনা কেমন আছো? হ্যাঁ,
রঞ্জনা। এর এই তিন দিন বাচ্চা হয়েছে। এটা এটা তিন দিনের বাচ্চা, এরই বাচ্চা, এটা তিন দিনের বাচ্চা।
এটা তিন দিনের বাচ্চা, মানে এই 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 এরই বাচ্চা এটা। আরে বাপরে, আরে বাপরে, কিউট।
ওজনটা দেখুন, ছ কিলো ওজন হবে, পাঁচ ছ কিলো ওজন হবে, আরামসে হবে।
আরামসে হবে, আরামসে হবে, আরামসে হবে।
তিন দিনের বাচ্চা আছে।
হ্যাঁ আচ্ছা, আপনার এই, হ্যাঁ
এটা ক্রসবিট পাঁঠা। এটা ক্রস,
এটা সলিড দেখতে, কি দেখতে, আমি প্রথমবার দেখছি এরকম।
এটা দেখুন, এটা এটা হচ্ছে এরকম প্রথমবার। এই যে চুল বাঁধা আছে, চুল বাঁধা আছে, চুলটা রাবার দিয়ে বাঁধা আছে।
হ্যাঁ,
এটা এই যে দেখুন,
এটা কি ব্রিড কি এটা?
এটা হচ্ছে সোজা।
ও হ্যাঁ, মাথার কাছে চুল আপনি বেঁধে রেখেছেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, চুল বাঁধা আছে।
এটা কোথা থেকে কালেক্ট করেছেন? দেখতে ভালো বলে কিনেছেন মনে হয়।
হ্যাঁ, কালেক্ট হয়েছে। অরিজিনাল তোতাপারি দেখুন,
হুম, এর নাম কি রয়েছে?
অরিজিনাল তোতাপারি। কানটা দেখুন। এটা এটার নাম দিইনি।
হ্যাঁ আচ্ছা, এ ক বছর হয়ে গেল এটা আছে?
এটা তিন বছর, এটা তিন বছরের পাঁঠা।
তিন বছর হয়ে গেল। এখানে
হ্যাঁ, এখানে তাহলে শেষ হলো। নমস্কার, ভালো থাকবেন, ফোন করবেন, এনি টাইম মোবাইল খোলা থাকে, যখন যা সাহায্য চাইবেন সবই পাবেন,
পয়সা বাদ দিয়ে।
পয়সা বাদ দিয়ে। পয়সা পয়সা চাইলেও পয়সা দেওয়া যাবে যদি রিলেটিভের মধ্যে থাকে, ঠিকঠাক বন্ধু বান্ধবের মধ্যে। যেমন আমার সঙ্গে গোবিন্দদার, আমাদের দুজনের আদান প্রদান সব হয়, সব হয়।
হ্যাঁ, সব হয়।